নমস্কার বন্ধুরা, সবাইকে worthy mondal channel থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সঙ্গে এই সুন্দর ব্রাইডাল সেটের একটা চোকারের সামান্য কিছু টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। এত বড় একটা সেট তৈরি করার আমি কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়ালটা আপনাদের সঙ্গে নিয়ে আসতে পারিনি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে বেস কেটে নিয়ে পুঁথির যে পোর্শনটা আছে সেগুলো সব লাগিয়ে নিয়ে তার দুই পাশে রেণুগুলো আটকে দিয়েছি। এর মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে আমি প্রথমে সেখানে একটি সূর্যমুখী ফুল দিয়ে দিলাম। তারপরে আমি ছোটো ছোটো ফোম ফুল তিনটা দিয়ে দেব। আমি তিন কালারের তিনটা ফোম ফুল এখানে দিয়ে দিব। প্রথমে দিয়েছি হলুদ, তারপরে দিব গোলাপি এবং তারপরে একটা সাদা দিব। পরে আরও একটি বড় সাইজের গোলাপ আমি এখানে দিয়ে দিচ্ছি, ফোম ফুলের থেকে বড় সাইজের। আপনারা চাইলে কিন্তু আমার থেকে এই সুন্দর ব্রাইডাল নন ব্রাইডাল সেটের অর্ডার করতে পারেন। এই সেটটা ঠিক কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা আমার একটা খ্রিস্টান ব্রাইডের অর্ডার ছিল। আপনারা চাইলে কিন্তু এই সুন্দর সুন্দর ব্রাইডাল সেট বা নন ব্রাইডাল সেটটা আমার কাছ থেকে পেয়ে যেতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। প্রয়োজন হলে অর্ডার করবেন।